টি১০ লিগে খেলতে যাওয়া বাংলাদেশের দুই ক্রিকেটারই ব্যর্থ হয়েছেন। দুইজনই নিজেদের দলে সুযোগ পেয়েছেন প্লেইং ইলেভেনে, কিন্তু দুইজনই চরমভাবে ব্যর্থ হয়েছেন। প্রথমে মাঠে নামে সাব্বিরের দল। শুরুতে টস জিতে ফিল্ডিং নেয় সাব্বিরের দল। আর ফিল্ডিংয়ে নেমেই সাব্বির রহমান দেখিয়েছেন তার ফিল্ডিংয়ের কারিশমা। সাব্বির যে ফিল্ডিংয়ের সেরা সেটা তিনি প্রমাণ রেখেছেন টি১০ লিগেও। একটা ক্যাচও লুফে নিয়েছিলেন, কিন্তু ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন সাব্বির রহমান। এখানে সাব্বিরের দোষ কম, দোষটা সবচেয়ে বেশি জিমি নিশামের। আর এটা কেন সেটা বলছি। সাব্বির ব্যাট করতে নামেন 4 উইকেট পড়ে যাওয়ার পর। সাব্বির যখন ক্রিজে নামেন তখন ওভার প্রতি রান দরকার ছিল প্রায় 13 করে। নন স্ট্রাইকে ছিলেন জিমি নিশাম। কিন্তু হুট করে একটা ওভারে জিমি নিশাম একটা অবাক করা কাণ্ড করে বসেন। আর সেটা হলো, জিমি নিশাম স্ট্রাইকে ছিলেন তখন একটা বল তিনি লফটের শট খেলেন, কিন্তু বলটা ব্যাটে বলে কানেকশন ভালো না হয়ে এক ড্রপে লং অনের ফিল্ডারের হাতে চলে যায়। সেখানে একটা সিঙ্গেল অ্যাভেলেবল ছিল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তিনি সিঙ্গেলই নেননি, সাব্বিরকে তিনি স্ট্রাইক দেননি। আর যেটা দেখে সবাই অবাক হয়ে গিয়েছে। সাব্বির রহমান তো কোনো টেলেন্টার ব্যাটসম্যান না, সাব্বির রহমান একজন জেনুইন ব্যাটসম্যান। এটা কি জিমি নিশাম জানেন না? এরপর পরের বলে আবারও লফটের শট খেলতে চান জিমি নিশাম, কিন্তু এবারও ব্যাটে বলে কানেকশনটা ভালো হয়নি। আবারও এক বাউন্সে লং অন ফিল্ডারের হাতে চলে যায়। এইবার তিনি একটা সিঙ্গেল নিয়েছেন। লং অনে গেলে তো একটা সিঙ্গেলই হয়, কিন্তু জিমি নিশাম এইখানেও করেছেন অবাক করা কাণ্ড। একের জায়গায় তিনি 2 নিতে গিয়েছেন, যেটার কারণে সাব্বির রহমান রান আউটের ফাঁদে পড়ে যান। আর এই কাণ্ডগুলো দেখে কমেন্টেটরও অবাক হয়ে গিয়েছেন। প্রশ্ন করছেন জিমি নিশামের কাছে যে জিমি নিশাম কি সাব্বির রহমানকে চেনেন না? সাব্বির রহমান তো একজন জেনুইন ব্যাটসম্যান। কিন্তু সাব্বির রহমানকে রান আউট করে দিলেও কোনো সমস্যায় পড়তে হয়নি সাব্বির রহমানের দলের, কেননা জিমি নিশাম এবং জশ মার্সি দুজনই ম্যাচটা জিতেই মাঠ ছেড়েছেন। এরপর এই ম্যাচের পরপরই এনামুল হক বিজয় দল মাঠে নামে, আর ইংলিশ ব্যাটার ক্রিস ইভানের সাথে ওপেনিংয়ে নেমে যান এনামুল হক বিজয়, কিন্তু কোনো সুবিধাই করতে পারেননি। আর সুবিধা কিভাবেই করতে পারবেন? ব্যাটিংয়ে যখন নামছিলেন তখনই তার চেহারা, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছিল তিনি কতটা নার্ভাস। এই নার্ভাসনেসটা সাব্বির রহমানের মধ্যেও দেখা যাচ্ছিল যখন তিনি ব্যাটিংয়ে নামছিলেন। আর এই নার্ভাসনেসটাই বাংলাদেশিদেরকে চুরমার করে দেয়। এই নার্ভাসনেসটা এতটাই প্রকাশ পায় বাংলাদেশি প্লেয়ারদের মধ্য থেকে, যেটা দেখে প্রতিপক্ষরা ফায়দা লুফে নিতে চায়। ঠিক এনামুল হক বিজয়ের সাথেও এই কাহিনীটাই ঘটেছে। চেহারা দেখেই বোঝা যাচ্ছিল, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছিল তিনি কতটা নার্ভাস। আর এই নার্ভাসনেসের কারণেই প্রথম ওভারই তার উইকেটটা হারাতে হয়। লেগ স্টাম্পের একটা বলকে পুল শট করতে গিয়ে ইনার সার্কেলেই ক্যাচ তুলে দেন এনামুল হক বিজয়। টি১০ লিগে প্রথম দিনই দুই বাংলাদেশি ক্রিকেটার নিজেদের দলের হয়ে ব্যর্থ হয়েছেন। আর ব্যর্থ হওয়ার একমাত্র কারণ হচ্ছে নার্ভাসনেস। এখন দেখা যাক সামনের ম্যাচগুলোতে কামব্যাক করতে পারেন কিনা বাংলাদেশি প্লেয়াররা।